এই চক্রান্তের মোকাবেলা দেওয়ার জন্য আল্লামা সাহেব কিবলা ফুলতলি সাহেবের ছেলে আল্লামা হুসামউদ্দিন সাহেবই যথেষ্ট, ঠিক না? ভাইয়েরা আমার, অতএব যারাই এই দুনিয়াতে মুসলমানদের শিক্ষা নিয়ে চক্রান্ত করেছে, আল্লাহর মহাগ্রন্থ আল কোরআনকে নিয়ে ব্যঙ্গ চিত্র করেছে, আমার আল্লাহ তাআলা কাউকে ডাস্টবিনে ফেলে দিয়েছে, আর না হয় কাউকে প্যারালাইজড বানায় দিয়েছে, ঠিক না বেঠিক? অতএব এই মুসলমানের বাংলাদেশ, এই বাংলাদেশে ভণ্ডামি আর মুনাফিকি চলবে না, ঠিক না বেঠিক? যদি এই বাংলাদেশে ওই ভণ্ড মুনাফিকরা যদি তোমরা বসবাস করতে চাও, তাহলে মুসলমানের শিক্ষা কোরআনকে মানতেই হবে, ঠিক না বেঠিক? যদি তোমাদের মুসলমানের কিতাব, মুসলমানদের কোরআন, মুসলমানদের হাদিস, মুসলমানদের ধর্ম ইসলামকে যদি তোমাদের ভালো না লাগে, তাহলে বাংলাদেশ থেকে চলে যাও। তোমাদের বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই, ঠিক না বেঠিক? ভারতের বর্ডার খোলা আছে, চলে যাও ইন্ডিয়ায়। এই 95% মুসলমানের দেশে থাকতে হলে ইসলাম শিক্ষা মানতেই হবে, ঠিক না বেঠিক? এই সিলেটের জমিন বাবা শাহজালালের জমিন, আল্লামা সাহেব কিবলার জমিন। এই বাংলার জমিনে ভণ্ডামি আর মুনাফিকি আর চলবে না, চলবে না, চলবে না, ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে কবুল করেন, মঞ্জুর করেন, ইসলাম এবং মুসলমানের পক্ষে যেন আমরা কথা বলতে পারি, ঠিক না বেঠিক? কারণ আল্লাহর হাবিব বলেছেন, "আস-সাকিতু আনিল হাক্কি ওয়াশ শাইতানুল আখরাস।" এই দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে আমরা বুবা শয়তান হয়ে কথা বলতে চাই না, আমরা থাকতে চাই না। কাল হাসরের ময়দানে আমরা আল্লাহ তাআলা আমাকে আপনাকে বুবা শয়তানের কাতারে শামিল করে দিবে, যদি আমরা হক কথাই দুনিয়াতে বলি না, ঠিক না বেঠিক? হক কথা বলতে হবে। কোরআনে যা আছে, হাদিসে যা আছে, আমরা বলে যাব। হামলা, মামলা, জেল, জুলুম, ইমানদার মুসলমানরা কখনো পরোয়া করে না, ঠিক না বেঠিক?